মদিনার নাম কত মধুর, মদিনা আরজ কত দূর, মদিনার নাম কত মধুর, মদিনা আরজ কত দূর, সেই মদিনারি সেই মদিনারি মাটি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আল্লাহুম্মা সাল্লি আলা মুফতি সাহেব হুজুর কিবলা। আলহামদুলিল্লাহ, খুব অল্প সময়ের ভিতরে হুজুর আমাদের কাছে তাশরিফ আনবেন। এ পর্যন্ত কিছু কথা আমরা শ্রবণ করেছি। সচরাচর গ্রামে গঞ্জে যে জলসাগুলি হয়, আর আজকে এই দিনী প্রতিষ্ঠান দিনী মার্কাজে যে জলসা, সেটা একটু ভিন্ন। মহান আল্লাহ যাদেরকে নির্বাচন করিয়েছেন তাদের মতো সৌভাগ্যবান ব্যক্তিদেরকে আল্লাহ এই মজলিসে বসিয়ে রেখেছেন। দরবারে ইলাহিতে সম্মিলিতভাবে একটু শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, পবিত্র কোরআন শরীফের ছোট্ট একটি আয়াতে কারিমা পড়েছি, পাশাপাশি একটু হাদিস, এই দুটিকে সামনে রেখে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা আলোচনা করবার নিয়াত পোষণ করছি। যদি আমরা গোটা পৃথিবীটাকে আল্লাহর একটা পরিবার ধরি, গোটা পৃথিবী একটা পরিবার, আর সেই পরিবারের সদস্য আমি, সেই পরিবারের সদস্য আপনি, সেই পরিবারের সদস্য যে কোনো দেশের যে কোনো ব্যক্তি হতে পারে, কিন্তু গোটা পৃথিবীটা আল্লাহর একটা পরিবার।
আমি নামাজ পড়ব, আমি রোজা রাখব, আমি হজ করব, আমি যাকাত দেব, আমি দান খয়রাত করব, পাশাপাশি অপর একজন মুসলিম ভাই, সেটা আমার গ্রামের হতে পারে, আমার পাশের গ্রামের হতে পারে, আমার অন্য রাজ্যের, অন্য জেলার, অন্য দেশের হতে পারে, আসলে যে যদি সেটা মুসলিম কোনো ভাই হয়, অবশ্যই পৃথিবীর আল্লাহ পাকের বানানো একই পরিবারভুক্ত আমরা, ঠিক না? কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ পরিষ্কারভাবে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, ও দুনিয়ার ঈমানওয়ালা নারী পুরুষ, আমি আল্লাহ তোমাদের জন্য জানিয়ে দিলাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে উল্লেখ করেছেন, তুমি নিজে যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচবে, তোমার সন্তান সন্ততি, তোমার পরিবার দিগকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। আমি নিজে বাঁচবো, পরিবারদেরকেও বাঁচাবো। জটি গোটা পৃথিবীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা পরিবার যদি আমরা ধরি, ও ভাইরা বাবুজিরা, আমি নামাজ পড়ি, আমার দেখা দেখি আপনার সন্তানটা আমার সন্তানটা নামাজ আদায় করবে। আমি যদি হজ করি, আমার যদি সেই রকম সামর্থ্য থাকে, আমার সন্তানগুলি তারাও সামর্থ্য অনুযায়ী হজ করতে পারবে। ও ভাইরা বাবুজিরা, আমি আপনাদের কাছে বলতে চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীটা একটা পরিবার হিসাবে বানিয়েছে, আর সেই পরিবারে সদস্য হিসাবে আমরা যারা রয়েছি, দেনি ইলম যেমন আমাদের জন্য শিক্ষা ফরজ, আমার আহলিয়াত পরিবারগণ সহ পৃথিবীর সমস্ত মুসলিম জাতির উপরেও এই ইলম শিক্ষা করাটা কিন্তু বাধ্যতামূলক। আল্লাহ পাকে নবী জানিয়েছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাআয়াতিহি। ও ভাইরা বাবুজিরা, আল্লাহ পাকে নবী জানিয়েছেন, মুসলিম শরীফের একটি হাদিস, তোমাদের ভিতরে প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গাতে সে দায়িত্বশীল। আল্লাহ পাকে নবী জানিয়েছেন, তোমরা তোমাদের নিজের জায়গায় একজন রাখাল, যিনি মসজিদের একজন ইমাম তার জায়গায় তিনি রাখাল, যিনি একজন স্টেজের ওয়াইজিন তার শ্রোতার কাছে তিনি একজন রাখাল। ও ভাইরা বাবুজিরা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই আয়াতটাকে টার্গেট নিয়ে নিজে বাঁচো, অপরদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্যে হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউটের মতো একাধিক মহিলা মাদ্রাসা সহ যুবক যুবতী যুবকদের মাদ্রাসা, বালকদের মাদ্রাসা সহ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত হাদিয়া ন্যাশনাল এডুকেশন কাউন্সিল বিভিন্ন গ্রামে গঞ্জে করছে। সুবহানাল্লাহ বলবেন না ভাই? তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। মুফতি সাহেব হুজুর কিবলা, মুফতি সাহেব হুজুর কিবলা, নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান, নারাই তাকবীর।